মালতী কমলকে খুব ভালোবাসত, তাই সে একদিন তার মাকে জানায় যে সে কমলকে বিয়ে করতে চায়।
মা, আমি কমলকে ভীষণ ভালোবাসি, আর কমলও আমাকে খুব ভালোবাসে, তাই আমি ওকে বিয়ে করতে চাই। কি বললে? কমল মানে বাপ মা মরা, পিসির কাছে মানুষ হওয়া, বাউন্ডুলে বকাটে ওই ছেলেটা? মা, তুমি যা ভাবছো তা ও নয়, ও খুব ভালো ছেলে, ও বকাটে নয় আর বেকারও না। বাড়িতে থেকে অনলাইনে অনেকগুলো কোম্পানির কাজ একসঙ্গে করে। না না, আমি ওই ছেলের সঙ্গে কিছুতেই তোমার বিয়ে মেনে নেব না। মা, বাবা ওকে চিনতো, জানতো, আর আমাদের সম্পর্কের কথাটাও বাবা জানতো। বাবার ওকে নিয়ে কোনো আপত্তি ছিল না। তবে যা ভালো বোঝো তাই করো। তা বিয়ের পরে তোমরা কি এখানেই থাকবে? হ্যাঁ মা, আমরা এখানেই থাকবো। যেহেতু ও তিন কুলে কেউ নেই, তাই বাবা বেঁচে থাকতে আমাদেরকে এখানেই থাকতে বলেছিলেন, আর বলেছিলেন যে তোমাকে যেন আমরা দেখি। এই যে লাট সাহেব, সারাক্ষণ বাড়িতে ফোন নিয়ে বসে থাকলে চলবে? মা, ওকে এইভাবে বলছো কেন? ও তো তোমার বাড়ির জামাই নাকি? ওরও তো একটা মান সম্মান আছে। জামাইটা কি হয়েছে? কোন বাড়ির জামাই যে এইভাবে মাসের পর মাস শ্বশুর বাড়িতে পড়ে থাকে তা আমার বাপু জানা নেই। তুমি কিন্তু মা খুব তোমার জামাইকে উল্টো পাল্টা কথা বলছো। উল্টো পাল্টা বলবো না তো কি ক্ষীরের বাটি নিয়ে জামাই আদর করব? মা, তুমি চুপ করো, এখানে তোমার জামাই বসে আছে, আর ওর সামনে এই কথাগুলো না বললে নয়। এতই যখন আত্মসম্মান বোধ, তা বউ নিয়ে বাড়ি ভাড়া করে থাকলেই তো পারে। মা, বাবা বেঁচে থাকলে তুমি ওর সঙ্গে এইরকম ব্যবহার কিছুতেই করতে পারতে না। উঠতে বসতে তুমি ওকে ভীষণ অপমান করো। ওর উপর আমার রাগ অনেক দিন থেকে। ওর জন্যে আমি বাড়ির বাইরে বেরোতে পারি না। বাইরে বেরোলেই সবাই আমাকে ওর বিষয়ে জিজ্ঞাসা করে। কেউ কেউ তো আমাকে ঘর জামাইয়ের মা বলেও ডাকে।
এইভাবে দিন কাটতে থাকে।
আরে যমুনা দিদি যে, তা এতদিন পর কি মনে করে? সব ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। অনেকদিন তোমাদের সঙ্গে দেখা হয় না, তাই ভাবছিলাম তোমাদের সাথে একটু দেখা করে আসি। এই যে জামাই, অনেকদিন পর যমুনা কাকিমা আমাদের বাড়ি এসেছে, ওনার জন্য দোকান থেকে চপ আর বেগুনি নিয়ে এসো তো। আমরা ততক্ষণে গল্প করতে থাকি।
হ্যাঁ মা, যাচ্ছি, আমার আর একটু কাজ বাকি আছে, ওই কাজটা করে নিই, তারপর আমি বাজারে যাচ্ছি।
সারাদিন বাড়িতে বসে থাকা আর ট্যাব নিয়ে নাড়াচাড়া করা, এটাই তো তোমার কাজ। এখন ওসব রাখো, আগে দোকান থেকে ঘুরে এসে তারপর ওসব করো।
মা যাচ্ছি, আর একটুখানি।
তোমার কাজকর্ম আমি জানি, একটু দেহটা নাড়াও, নইলে তো শরীরে বাত ধরে যাবে। ও কি বিপা, ও তো তোমার জামাই, জামাইয়ের সঙ্গে কি কেউ এমন ভাবে কথা বলে? যমুনা তুমি থামো, যে যাকে নিয়ে চলে সেই বোঝে। এই রকম জামাই যদি তোমার ঘরে থাকতো তুমিও সহ্য করতে পারতে না। লোকের ঘরের সমস্যা খুব সহজ মনে হয়, যখন সেটা নিজের ঘরে হয় না তখন টের পাওয়া যায়। ঢের হয়েছে, তোমার সঙ্গে গল্প করতে আসাই আমার মস্ত ভুল, আমি চলে যাচ্ছি।
যমুনা চলে যায় আর পরদিন দুপুরে খেতে বসে।
মালতী, আজ আমার খুব মটন খেতে ইচ্ছা করছে, কাল একটু মটন এনো তো।
মটন? মটনের কত দাম জানো? মটন কেন, চিকেনও হবে না। কাজ না করে বাড়ি বসে বসে শুধু খাবারের ফর্দ তৈরি করা। মটন খেতে গেলে কাজ করতে হয়, বসে থেকে মটন খাওয়া যায় না। মা, তুমি ওকে সব সময় বড্ড আবোল তাবোল বলো, আর আজ খাওয়ার খোঁটা দিয়েছো। তুমি কি জানো এই সংসারের জন্য ওর কি অবদান?
মালতী তুমি থামো, আর কিছু বলো না, তাতে মা কষ্ট পাবে।
না, বলতেই হবে, ঘরে বসে এই সংসারের জন্য ওর কি অবদান। মা, বাবা যখন মারা যায় তার আগে তোমার অসুখের জন্য কোম্পানি থেকে অনেক টাকা ধার নিয়েছিল, তাই বাবা মারা যাওয়ার পর আমরা বাবার কোম্পানি থেকে একটা টাকাও পাইনি। তাহলে আমাদের সংসারটা চলে কি করে শুনি? বাবা মারা যাওয়ার পর যখন আমি আরও বাবার কোম্পানিতে গিয়ে সব জানতে পারি, তখন ওই আমাকে বলেছিল তোমাকে না জানাতে। তাহলে ও বাড়ি বসে কি কাজ করে?
করোনার লকডাউনের পর থেকে এখনো পর্যন্ত ও বিভিন্ন কোম্পানির কাজ বাড়িতে বসে অনলাইনে করে, আর ওর আয়ের টাকাই তো আমাদের সংসার চলে, সঙ্গে তোমার চিকিৎসাও। জামাই বাবা, তুমি আমার ছেলের মতো, না বুঝে তোমাকে আমি অনেক কটু কথা বলেছি, তুমি আমায় ভুল বুঝো না।
মা, অমন করে বলবেন না, আমি আপনার ছেলে, আবার ঘর জামাইও।